আমি ট্রেনে করে বোলপুর যাচ্ছি, ভালো কথা, ট্রেনে বসে আছি। হঠাৎ একটা মাতাল আমাকে জিজ্ঞাসা করছে, আচ্ছা দাদা এটা খড়গপুর যাবে? আবার না, এটা বোলপুর যাচ্ছি, খড়গপুরে গা ঘেঁষেও যাবে না। বলি, ট্রেনে যখন উঠেছিলে কাউকে স্মরণ করেছিলে? হ্যাঁ দাদা, আমি একজনকে স্মরণ করেছিলাম, আমার এই সাতশো পঞ্চাশ এম এল একে নিয়ে ট্রেনে উঠেছিলাম। বলি, পকেটে ট্রেনের টিকিট আছে নাকি? হ্যাঁ দাদা, আমার পকেটে সব রকম টিকিট পাবেন, একশো এম এল, তিনশো এম এল, সাড়ে সাতশো এম এল, সব ধরনের কাকাদের পেয়ে যাবেন। কাকা? হ্যাঁ, কাকাদের পেয়ে যাবেন, আপনি যাকে চাইবেন তাকেই পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, তোমার সঙ্গে কথা বলে লাভ নেই, যাও। বসে আছি, যাচ্ছি। এইবার দেখি বাঙ্কে একজন ওকে বলছে, এই তো বোতলের লেভেল নাম কি, লেভেলটা বলতে পারবি, নামটা কি? ব্যাস, তারপরে যথারীতি টিটি উঠলো ট্রেনে। এই তোদের টিকিট দেখি। বলছে, টিটি দাদা আমাদের টিকিট নেই, এই তো আপনার ওই লেভেল, মানে লেভেল লেভেল কি বলছিস, টিকিট দেখা। স্যার ওই লেভেল যেটা বলছিলাম, ওই পেপসি, আপনি পেপসি খাবেন? আপনি তো নাইট ডিউটি করছেন, খান, হজম হয়ে যাবে। এই টিকিট দেখা, টিকিট দেখা। স্যার আমাদের তো পাস আছে। পাস কি, পাসের নাম কি? এলসিপি। সেটা আবার কি রে? এলসিপি নাম জানেন না? লাইফ সার্টিফিকেট পাস, মানে আমরা স্বাধীনভাবে যেখানে ইচ্ছে যতদিন বাঁচবো ঘুরে বেড়াতে পারবো। চল তোদের একটু ভালো জায়গায় নিয়ে যাচ্ছি। কোথায় স্যার? চল না তোদের বাবাদের আশ্রমে, ওখানে গেলে দেখতে পাবি, সব কিছু পেয়ে যাবি। স্যার আপনি বুঝতে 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 পারছি না, বোঝাচ্ছি চল। সেন্ট্রাল জেলের নাম শুনেছিস? সেন্ট্রাল জেল স্যার? হ্যাঁ, ওখানে চল, এমন রাম কেমন কেলাবো না সব বাবাদের ভুলে যাবে। শালা মাতালের বাচ্চা, মালকে ট্রেনে ওঠা।